RMM টিভিতে স্বাগতম। হাতিরঝিলকে বিনোদনের প্রাণকেন্দ্র হিসেবে বেছে নিয়েছেন রাজধানীবাসী। দৃষ্টিনন্দন একাধিক সেতু হাতিরঝিলের সৌন্দর্যকে করেছে বহুগুণে নান্দনিক। এখানে প্রায় প্রতিদিনই হয় প্রেমের জন্ম, ঘটে কখনো প্রেমের মৃত্যু। প্রেমিক যুগল ঘুরতে এসে তাৎক্ষণিক অভিমান করে সেতু থেকে পানিতে ঝাঁপিয়ে পড়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। দিনের পুরো সময় হাতিরঝিলে বেড়াতে আসেন কোনো না কোনো প্রেমিক যুগল। তবে বিকেল থেকে হাতিরঝিলে রীতিমতো যুগলদের ঢল নামে। জোড়ায় জোড়ায় বসে গল্পের নানা বয়সের যুগলই। প্রায়ই খবর আসে হাতিরঝিলের লেকে ভাসছে কোনো তরুণ বা তরুণীর লাশ। এর বেশিরভাগই প্রেম ঘটিত। অনেকের ফার্স্ট ডেটিং এখানে, আবার সারা জীবনের কান্নাও এখানে। প্রশাসনের চোখ আড়াল করে এখানে চলে অনেক অসামাজিক কাজও। সব মিলিয়ে এ এক আজব বিনোদন কেন্দ্র। মাত্র বিশ দিনের পরিচয়, ধীরে ধীরে জানাশোনা, এরপর মন বিনিময়, তা একসময় গড়ায় প্রেমে। এতদিন শুধু মুঠোফোনেই কথা হয়েছে, কিন্তু গতকালই প্রথম একে অপরকে দেখবেন বলে ছুটে এসেছেন। কিছুক্ষণ একসঙ্গে ঘুরবেন, বিনিময় করবেন দুজনের ভালো লাগার অনুভূতি আর না বলা কথাগুলো। বলছিলাম রাজধানীর হাতিরঝিলে ঘুরতে আসা প্রেমিক জুটি অপু আর মৌসুমীর কথা, যদিও ছদ্মনাম। রোববার বিকেলে হাতিরঝিলের মগবাজারের প্রান্তের লেকের ধারে বসে কথা হয় এই জুটির সঙ্গে। এই প্রেমিক যুগলের দুজনের বয়স আর কত হবে, ষোলো থেকে সতেরো। তাতেই তারা বুঝতে শিখেছে নিজেদের ভালো লাগার বিষয়গুলো, নিজের অনুভূতিগুলো কার সঙ্গে শেয়ার করবেন সেটাও। তাই তো প্রথম দেখাতে জানাতে জানালেন তাদের ভবিষ্যতের কথাগুলো। অপু ও মৌসুমীর মতো হাজারো উঠতি প্রেমিক প্রেমিকার কাছে প্রথম দর্শনের নিরাপদ বিনোদন কেন্দ্র এই হাতিরঝিল। সেই সঙ্গে এই হাতিরঝিল তাদের কাছে বিনোদনের উত্তম জায়গাও বটে, যেখানে রয়েছে অন্তরের জমানো ভালোবাসার আবেগময় বিনিময়। অপু ও মৌসুমীর পরিচয় জানতে চাইলে অনেকটাই অপ্রস্তুত হয়ে যান তারা। এরপর জানালেন দুজনের পরিচয়ের গল্প, কিভাবে তারা দুজনের কাছে প্রিয় হয়ে উঠলেন আর তাদের প্রেমের পরিণতি কোথায় গড়াতে চান তারাও। বেগুনবাড়ির হাতিরঝিলের মুখে রয়েছে হাতিরঝিল কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় একটি ফাস্টফুডের দোকান। রঙিন আলোকসজ্জায় রোমান্টিক পরিবেশে বলা চলে। ভেতরে প্রেমিক জুটিদের মিষ্টি আলাপচারিতা ও খুনসুটির মাঝে কথা হয় এক জুটির সঙ্গে, জাহাঙ্গীর ও সোমা। এসেছেন ধানমন্ডি থেকে। প্রেমের এক বছরের চেনা জানা এমনটাই বললেন প্রেমিক জাহাঙ্গীর। তিনি হাতিরঝিলের নৈসর্গিক সৌন্দর্যের কথা স্বীকার করে বললেন, এখানে একান্তে কাছের মানুষকে নিয়ে সবাই আসে। অনেকের কাছে বিষয়টি দৃষ্টিকটু, একান্তে বসা, হাতে হাত রাখা, খুনসুটি করা, কোলে মাথা রাখা, কিন্তু এটা প্রিয় মানুষটির প্রতি আবেগ ভালোবাসায় হতে পারে। তিনি বলেন, হাতিরঝিলের চলাচলের রাস্তায় একান্তে বসা যায় না, তাই আমি নিজেও নিচে নেমে বসলাম। এখানেও নিরাপত্তা কর্মীরা কিছুক্ষণ আগে খারাপ ব্যবহার করে উঠিয়ে দিল, তাই উপরে উঠে উঠে এখানে বসলাম। মনে হচ্ছে ভালোবাসাতে অনেকই বাধা। সুতরাং আপনিও চলে যেতে পারেন আপনার ব্যস্ত সময় থেকে একটু আড়াল করা সময়টুকু সঙ্গে নিয়ে এবং প্রিয়জনের সঙ্গে। রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং আরএমএম টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।